বললাম না, প্রধানমন্ত্রী নিজেই বলছেন আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। পিয়ন 400 কোটি টাকার মালিক, আর গোয়েন্দা বাহিনী জনগণের টাকায় তারা খাওয়া দাওয়া করে। গোয়েন্দা বাহিনী তারা কি করলো? এই পিয়নকে ধরতে পারলো না কেন? তোমরা কি করো? আমাদের বলার কোনো দায়িত্ব নাই। দীর্ঘ 20 বছর যাবৎ বিসিএস এর কোর্সিন বিক্রি করে খাচ্ছে, তোমরা গোয়েন্দা বাহিনী কি করো? তোমাদের লজ্জা হয় না, শরম হয় না? বা শরম হওয়া উচিত। 21 বছর যাবৎ বিসিএস এর কোর্সিন বিক্রি হচ্ছে, 21 বছর যাবৎ কোটি কোটি টাকা এখানে লেনদেন হচ্ছে। তোমরা কি করে বেড়াও? তোমাদের লজ্জা হয় না, শরম হয় না? ডিজিএফআই আছে, এনএসআই আছে, ডিবি আছে, তারপরে সিটিএসবি আছে, কত রকমের গোয়েন্দা আছে, তোমরা তাদেরকে ধরতে পারো না? একদিনে 400 কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রীর পিয়ন। তুমি কি করেছো? তোমারই দোষ এটা। গোয়েন্দা যদি হয় তাকে ঠিক মতোই গোয়েন্দাগিরি করতে হবে। তুমি দেখতে পেলে না কেন এতগুলো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হবে? তুমি আগে তথ্য দিতে পারলে না কেন? কিসের গোয়েন্দাগিরি করো তুমি? তোমার শরম নাই, লজ্জা নাই? এটা জনগণের কথা আমি বলছি। আপনি দেখেননি এই দেশের প্রথম রাষ্ট্রপতি তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজ তার বুক ফাটা আর্তনাদ বলে দিয়েছে। আমি বলতে চাচ্ছি কেন যে দেশের সম্পদ কখন কে চুরি করে নিয়ে যাচ্ছে। আরে সাংবাদিক ভাইয়েরা, তোমরা কি করো? আজকে বেনজিরের সম্পদ পেলে এখানে 600 বিঘা, ওখানে 300 বিঘা, ওখানে এত বিঘা। তোমরা কি নিয়ম হারাম? আগে রিপোর্ট দাওনি কেন? তার ভয় করতে সবগুলো পাচাটা বলাম। কিসের সাংবাদিক তোমরা? না, এটা ঠিক বলবেন না, আপনার নিজেরা পবিত্র হন আগে। আমি ঠিক বলা পছন্দ করি না। শোনেন, কেন এক তথ্য বের হয়নি? এনবিআর এর এই দুষ্ট প্রকৃতির উমরা করতে যায়, ছবি তুলে প্রকাশ করে কিনা মতিউর রহমান, নামটা কত সুন্দর। দেশের সম্পদ স্ত্রী ছেলে বাপ মিলে চুষে চুষে খেয়েছে। এইরকম মতিউর ঘরে ঘরে জন্ম নিয়েছে, ব্যাঙ্গের ছাতার মতো। গোয়েন্দা বাহিনী আপনারা কি করেন? সাংবাদিক ভাই আপনারা কি করেন? ও শুধু দেখেন যে কোন টুপিওয়ালা জঙ্গি।
কে অমুক খালি সুর সুর করে জঙ্গি, তাই না? আরে যারা জঙ্গি, যারা জঙ্গিবাদের সাথে জড়িত, তারা দেশের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই জঙ্গির নাম ধোঁয়া তুলে আপনি এই সমস্ত দুর্নীতিবাজদেরকে, ফেরেশতাদেরকে আশ্রয় দিবেন, এইটা কখনো হতে পারে না। আমরা যেমন চাই জঙ্গিরও শাস্তি হোক, তেমনি শাস্তি হোক দুর্নীতিবাজদেরও। তবে শাস্তি হবে ইনশাল্লাহ। আমি বলেছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইবার শাস্তি হবে। সূরা কাহাফের মধ্যে পড়তে গেলে পারবেন। আল্লাহ যুলকারনাইন বলছেন, নুআযযিবুহু আযাবান শাদীদা সুম্মা তুরাদ্দু ইলা রাব্বিহি ইউআযযিবুহু আযাবান নুকরা। আল্লাহ বলছেন যে, যুলকারনাইন বলেছেন, প্রথম শাস্তি আমি দিব তাকে, অতঃপর এর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, এমন শাস্তি দিবেন যেটা হবে সবচেয়ে দৃষ্টান্তমূলক।